আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো মোগলাই পরোটা বানানোর রেসিপি। আর এটা বানানোর জন্য ঘরে থাকা যাবতীয় যা কিছু আছে এই সাধারণ কিছু দিয়েই বানানো হবে, বেশি কিছু লাগবে না। তো আজকে বানানোর এই প্রসেসটা শুরু করে দিচ্ছি, আপনারা দেখুন আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো মোগলাই পরোটা বানানোর জন্য সবকিছু এবার তৈরি করে নিচ্ছি। আর এর জন্য দরকার প্রথমে ময়দা। ময়দাটা আগে খামির করে নিতে হবে। ময়দাটা ঢেলে দিচ্ছি, এর ভিতরে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, চিনি দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, একটু খাওয়ার সোডা অথবা বেকিং পাউডার, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা যত সুন্দর করে মাখানো হবে তত ভালো হবে। বিকালে অথবা সন্ধ্যার সময় আপনারা এটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখা যাচ্ছে বাজারে যেতে পারছেন না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে করে ফেললেন। আর আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে বানিয়ে খাবেন। এটা খুব ভালো করে মাখাতে হবে, এটার উপর নির্ভর করবে মোগলাই পরোটার স্বাদ। একটু হাতে একটু সময় নিয়ে এটা মাখাবেন। দেখুন হয়ে গেছে। এটা অল্প অল্প পানি নিয়ে, রুম টেম্পারেচার নর্মাল পানি, এটা গরম পানি দেওয়া যাবে না। এটা সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিবেন, একবারে বেশি দিবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে, ভালো লাগবে। এটা সুন্দর করে একটা খামির তৈরি করে নিতে হবে, ডো তৈরি করে নিতে হবে। দেখছেন কত সুন্দর হয়েছে। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এবার মোগলাই পরোটার ভিতরে যে পুর দেওয়ার জন্য সেটা তৈরি করে নেব। আর এর জন্য নিয়েছি একটা ডিম নিয়েছি, আপনার পরিমাণ বুঝে যদি আরো বেশি নিতে পারেন তো সমস্যা নাই। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, কুচি করে নিয়েছি। এটা দিয়ে সুন্দর করে এটা চটকাতে হবে, চটকে চটকে এটা পেঁয়াজটা নরম করে দিতে হবে। হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ যে যা ইচ্ছা তাই দিয়ে করতে পারেন, আমি হাত দিয়ে করছি, হাত দিয়ে করলে সুন্দর হয়। এটা হয়ে গেছে। এবার আমি পরোটার এবার শুরু করে দিচ্ছি পরোটা তৈরি করার কাজ। আমার সবকিছু রেডি। এরকম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, যেটা খামির বলে থাকেন গ্রাম অঞ্চলে। তো এটা এবার লেচি কেটে নেব, এটা অনেকগুলোই হয়ে যাবে।
দেখুন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। এটা এবার বেলে নিচ্ছি। বাঙালি মানুষ আর এই মোগলাই পরোটা না খেলে চলবে? এটা খুবই পাতলা করতে হবে। দেখেছেন কত সুন্দর হয়েছে, এরকম পাতলা করতে হবে। দেখেন হাত দেখা যাচ্ছে নিচে। এবার এটা বাদ দিয়ে দিচ্ছি, একটু মাখিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে, সবগুলো হয়ে যাবে। এবার এটা এবার ভাজ করতে হবে। সাইজ আপনারা বড় করতে পারেন, ছোটও করতে পারেন, যে যেমন ইচ্ছা। এই যে হয়ে গেছে। এবার এটা দিয়ে ভাজতে হবে। চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না। তেল অতিরিক্ত দিইনি, কারণ তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ভিতরে আপনারা আলু অথবা টমেটো, গাজর যে যা ইচ্ছা দিতে পারেন। আমার ঘরে এগুলো ছিল না, তাই আমার যা ছিল আমি তাই দিয়ে তৈরি করেছি। এর ভিতরে যত দেওয়া হবে তত খেতে ভালো লাগে। আপনারা যদি ইচ্ছা করেন তো এর ভিতরে মাংস দিতে পারবেন, কুচি কুচি করে কেটে মাংস তৈরি করে দিতে হবে। এই দেখুন আমার এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। কত সুন্দর হয়েছে, রংটাও কত সুন্দর হয়েছে। এটা চেপে চেপে দিই, তাহলে ভিতরটা ঢুকবে ভালো তেল মশলাপাতি। কত সুন্দর ফুলেছে, এখানে পাহাড় পিঠার মতো ফুলে গেছে। দেখেছেন কত সুন্দর হয়েছে আর ফুলে গিয়েছে, ফুলে যাচ্ছে এটা। এবার এটা উঠিয়ে নেব, ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে।
আমি এর আগেও একটা বানিয়েছি, দেখুন পর্যায়ক্রমে সবগুলো বানিয়ে নেব, কত সুন্দর হয়েছে। আমি এই মোগলাই পরোটা আজ তৈরি করছি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে। আপনারা তো সয়াবিন তেল দিয়ে খেয়ে থাকেন, আর সরিষার তেলটা করলাম। দেখুন কত সুন্দর ফুলছে তাও। আর সরিষার তেল দিয়ে খাওয়াই ভালো, নিজেদের ঘাম ভাঙানো খাঁটি সরিষার তেল। একটা খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। গরম প্রচন্ড, খুব স্বাদ হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরে, খুব ভালো লাগছে। যখনই আমার কিছু খেতে ইচ্ছা করে তখন আমি বাড়িতে বানিয়ে খাই।